Hey guys, welcome back to beautyofficial 2.0। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে আমি কতটা খুশি আর রেডি হয়ে গেছি, একদম সিম্পল লুক। আর এই টপটা আমার খুব পছন্দের, মানে কালারটাও, তার সঙ্গে ব্যাগটা, কারণ আমার মার দেওয়া ব্যাগ, তাই আমার সব সময় এটা আমার পাশে রাখি। আর এখানে এসে দেখি দিদিরা বসে আছে আর ঘেমে টেমে ওরা একাকার হয়ে গেছে, কারণ ভেতরে এত গরম যে ওরা বাইরে এসে বসেছে। বাইরে একটু খোলামেলা জায়গা থাকবে, কারণ আমরা যেখানে এসেছি ভবনে এসেছি, কিসের জন্য এসেছি সেটা অবশ্যই বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে এই যে এক মাসি বসে আছে, মাসির মেয়ে বসে আছে, আর পাশে এদিকে দিদি, জাইম্বু, আমি সবাই বসে আছি। তো আমি মাত্রই আসলাম আর ওরা অনেকক্ষণেই এসেছে, এসে ওদের খাওয়া দাওয়াও হয়ে গেছে, তারপরে ওরা বাইরে এসে বসেছে। আর জাইম্বুকে এখানে দেখো শার্ট টার্ট খুলে দাঁড়িয়ে আছে, কারণ বললাম না এত গরম যে ওরা ভেতরে থাকতেই পারছে না। আমি যে মানুষটা ঘামি না, গরম লাগে না, সেই মানুষটা পর্যন্ত আমার গরম লাগছে, তো ওদের তো আরও কী লাগবে বুঝতেই পারো। তো এখানে মোনাও ঘুমিয়ে পড়েছে, অনেক কষ্টে ওকে জাগানো হয়েছে, এখন টুকটুক করে দেখছে ক্যামেরার দিকে, ঠিক আছে। তো দেখো আমার গুগলি সোনা, ঠিক আছে, চিনতে পেরেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু আমার গুগলি সোনাকে টেনে টুনে কোনো মতনে উঠিয়েছি, জাইম্বুকে এনে বসালাম, জাইম্বুকে দেখতেই পাচ্ছ। তারপরে একটু মোনাকে কোলে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ও কিছুতেই আসবে না, মাত্র ঘুম থেকে উঠেছে না, কারণ কিছুক্ষণ হয়েছে মাত্র ঘুমিয়েছিল, সেখান থেকে আমি আবার টেনে টুনে ডেকে ডুকে তুলেছি। তো বুঝতেই পারো কাঁচা ঘুম ঘুম মানে ভাঙলে মানুষের কী হয়, তো ওরও সেরকম হয়েছে, ও কিছুতেই আসবে না। আর আমি ওকে নেওয়ার জন্য তো একদম জোর জবরদস্তি করেই যাচ্ছি। তো ফাইনালি কোলে নিয়ে নিয়েছি।
ওকে
আর বাচ্চা মানুষ দেখলে তো আমার একদম মানে তর সয় না, কোলে কতক্ষণে নিব কতক্ষণে কসলাবো এই চান্সেই থাকি। তার মধ্যে আবার গুগলি সোনা, ওকে তো ছাড়াই যাবে না। আরও দেখো টুকটুক করে দেখছে। তারপর দিদিদের সঙ্গে দেখা করে চলে আসলাম। এইখানে গেটটা দেখতেই পাচ্ছ বেলুন দিয়ে সাজানো, আর আমি উঠে যাচ্ছি এখন উপরে, মানে আজকে আমার বুনুর অন্নপ্রাশন, তো আমি সেইখানেই এসেছি ভবনে। আর এই যে আমাদের অন্নপ্রাশন গাল, মানে আমার বুনু, তো ও দেখো শুধু ক্যামেরার দিকে দেখছে, আমি কথা বলছি আর ক্যামেরার দিকে দেখছে। আর দেখো খুব সুন্দর একটা মিষ্টি একটা হাসি দিবে, যেটা তোমাদের খুব পছন্দ হবে দেখতেই।
তো অবশ্যই
বুনুর জন্য একটা লাইক করো আর কমেন্ট করে জানিও ওর হাসিটা তোমাদের কেমন লাগলো। তো বুনুর ওখান থেকে চলে আসলাম খাওয়া দাওয়ার প্যান্ডেলে। ভেবেছিলাম এই ব্যাচে আমি বসবো, কিন্তু বসা একদমই সম্ভব না, কারণ ভাত ডাল অলরেডি দেওয়া হয়ে গেছে। তো এখানে আমাদের পাশের বাড়ির দিদি, ভাই, মামা, মামি বসেছে। আর ভাই বলছিল ইতিমধ্যেই আমাদের ব্লগার বিউটি চলে এসেছে, তো সেটা শুনে আমি হাসছিলাম আর বলছিলাম কখন বসেছিস তোরা, এখনও তোদের খাওয়া হয় না।
তো
ফাইনালি আমিও বসে পড়েছি আর আমার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর আমাকে দেখতেই পাচ্ছ আমি কতটা খুশি, শুধু গ্লো করছি আর হাসছি। যাই হোক, তো রান্না বান্না খুব সুন্দর হয়েছিল, যার জন্য আমি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। মানে অনেক দিন পর এত সুন্দর একটা অনুষ্ঠান পেয়েছি, খাওয়া দাওয়ায় আনন্দে একদম ভরপুর। তারপর আমার জলের বোতলটা সরিয়ে রেখেছিলো, তো আমি চেয়ে নিলাম, কারণ আমার খাওয়ার সাথে আমার জল লাগবেই লাগবে, জল ছাড়া আমার একদম চলে না। দেখো কত খেয়েছি, আমার ঠোঁটের মধ্যেও আটকে আছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা। তারপর খেয়ে দিয়ে সিঁড়ি দিয়ে এখন নামছি, আর ওরা জল ঢালছে এই বোতল থেকে ওই বোতল, মানে ভেতরে জল ওরা খায়নি, আর আমি তো ওখানেই শেষ করে দিয়েছি আমার বোতল, তাই আমার কাছে আর জল নেই। তো এখন এই যে আমরা এক এক করে নামছি, আর এই যে সুন্দর গেটটা যেখানে এত সুন্দর লাইটিং করেছে দেখতেই পাচ্ছ। আর অর্ধেক বেলুন অলরেডি সবাই ছিঁড়ে ছিঁড়ে নিয়েও গেছে। তোমরা ফলো করেছো কি না জানি না। দেখো আমার পিঠে একটা ব্যাগ, সামনে একটা ব্যাগ, মানে দুটো ব্যাগ নিয়ে আমি অনুষ্ঠান বাড়ি গেছি। ভাই দুটো ব্যাগ নিয়ে কে যায় অনুষ্ঠান বাড়ি বলো? তোমরা কেউ গিয়েছো কোনো দিনও দুটো ব্যাগ নিয়ে? আর আমি গিয়েছি, তার কারণ কি বলো তো, আমি বাড়ি থেকে অনুষ্ঠান বাড়ি যাইনি, আমি গিয়েছিলাম কাজের থেকে, যার জন্য আমার পিঠে একটা ব্যাগ, সামনে একটা ব্যাগ। আমার মতন কে কে যাও বলো কাজের থেকে ডাইরেক্ট অনুষ্ঠান বাড়িতে, অবশ্যই জানিও। আর আমার ভাইকে দেখো, ও বেলুন ফাটাচ্ছে, বাচ্চাগুলোর বেলুন নিয়ে যাচ্ছে, আর ও ফাটিয়ে ফাটিয়ে ওর রাগ তুলিয়ে দিচ্ছে ওদের। আর বুনু এসে বলছিল আমি কই আমি কই, তাই বুনুকে একটু ক্যামেরার সামনে নিয়ে আদর করে দিচ্ছিলাম। তারপর আমি টোটোতে বসে পড়েছি, এখানে আর এক বুনো বেলুন নিয়ে রেডি, ছোট্ট বুনো, ওর বেলুন লাগবে। আর ভাই আর ওই বুনু দেখো ওরা কম্পিটিশন করে বেলুনের গেট একদম ফাঁকা করে দিয়েছে, মানে ওরা বেলুন ফাটিয়েই যাচ্ছে ফাটিয়েই যাচ্ছে, ওরা যে কী মজা পাচ্ছে আমি কিছুই দেখো হাতে আবার গুনাতার নিয়েছে, মানে এমনি তো এতগুলো বেলুন ফাটানো যাবে না, তাই গুনাতার নিয়েছে যেন ফুটফুট করে ফাটানো যায়, কি বুদ্ধি ভাবো।
বুঝতে পারছি।
যাই হোক, এদের সঙ্গে থাকলে আমার রাত খাবার হয়ে যাবে, তাই টাইম ওয়েস্ট করে লাভ নেই। তো চলো বন্ধুরা, আজকের জন্য সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকো, আর ভালো লাগলে সবার মধ্যে share করে দিও।